হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আপনাদের শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখেন, আজকে বাইরে অনেক রোদ, গরম বেশি। এই যে আমি আমব্রেলা নিয়ে এসেছি, কারণ এই রোদে স্কিনে অনেক বেশি প্রবলেম হয়। তা আমি আজকে আমার গার্ডেন থেকে আমি প্রথম বেগুন তুলব। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। সকালে আপনাদের ভাইয়া পানি দিয়ে গেছিল। আর এই যে দেখেন বেগুন, মাশাআল্লাহ ভালোই বেগুন ধরেছে। আর বেগুন গাছ কেন জানি এবার নষ্ট হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর লাস্ট ইয়ারে যদি আমার কেউ ভিডিও দেখে থাকেন, ওখানে দেখবেন লাস্ট ইয়ারে আমার অনেক বেগুন হয়েছিল, অনেক, বলে বোঝাতে পারবো না। এবার খুবই কম বেগুন, তারপর সমস্যা নেই। বিসমিল্লাহ বলে কাটবা।
বিসমিল্লাহ।
এই বছরের প্রথম এই যে বেগুন কাটতেছি আমরা। এই যে আমার বেগুন গাছে পোকে ধরেছে, আজকে এখানে ইয়া দেওয়া হবে, মেডিসিন দেওয়া হবে, পোকের মেডিসিন। এটাতে কটা ধরছে?
না।
যে এই বেগুনটা আছে না, আপনাদের ভাইয়া গাছে পানি দিতে আসে, তবে বেগুনটা মাটির সাথে ছিল তো ও দেখতে পারে নাই। বেগুন দেখে কি পানির কারণে বেগুনের যে মাথাটা ওটা পচে গেছে, ওটা কেটে ফেলে দিছে। এখন দেখলে কি এটা ভালো আছে, তাই জন্য ও বলতেছে যে না, এটা যেহেতু ভালো তাই এটা আমি ফেলে দিব না, এটা রান্না করলেই ঠিক হয়ে যাবে। আর এই সাইডে কিছু গাছ লাগিয়েছি, ওগুলো হচ্ছে একটু ডিফারেন্ট গাছ। এই যে এগুলো হচ্ছে সাদা বেগুন, এখনো হয়েছে। হ্যাঁ, এই যে একটা আছে, এই যে এই যে একটা আছে। আর এটা কি? এটা গোল বেগুন? এটা ওটা কি গোল বেগুন? দেখি তো।
আল্লাহ।
হ্যাঁ, এই যে বড় যে দুটা, এইটা আবার কেমন তোর জানি বেগুন। ও, এই সাইজের বেগুন আমি গ্রিন কালার দেখেছি। হ্যাঁ, এগুলো ছোট ছোট হবে, এতটুকুই হবে।
আর এটা তো অনেক বড়।
আর এটার ভিতরে না, এই বেগুনটা মনে হয় আরো বড় হবে, এটা আরো বড় হবে। এবার এই লাগিয়েছি, আর বেশি বেগুন গাছ লাগাইনি। গাছ লাগালে হয় না, গাছ টেক কেয়ার করতে হয়। তো যাই হোক, এখন কি করব, ওখানে দেখলাম শসা বড় হয়ে আছে ওখানে, এই যে এখানে শসা, এটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে, বাট ভিতরে কিন্তু বড় শসার বীজ বিচি হবে না। এই যে এটা ইয়েলো কালার, এটা কিন্তু ভিতরে বিচিগুলো খুব বড় হবে না। আমি দেখেছি এর আগে একটা বড় সাইজের কেটে নিয়েছিলাম, ওইটার ইয়ে ছিল অনেক বড় ছিল, বাট পরে আমি কাটার পর দেখেছি না, বিচিগুলো ছোটই ছিল। আমি কি বলবো, আজকে আপনাদের সাথে একটা কথা আমি শেয়ার করি। আমি আজকে সকালে দেখি আমি কিচেন থেকে কাঠবিড়ালি বৌতা শাক খাইতেছে। আমি দেখে নিজেও হাসলাম, কারণ আমি কখনোই দেখিনি কাঠবিড়ালির বোতা শাক খাইতে। এখন কি করবে, এখন তো আমার লাউ গাছের তো সব খায়া শেষ, এখন বসে কি করে বসে বসে বোতা শাক খায়। আমি নিজেও মানে হাসছি দেখে দেখে যে কাঠবিড়ালির আর কি বাকি আছে খাওয়ার। আর এই যে এখানে কিছু টমেটো পেকে আছে, এগুলো আসা খেয়ে ফেলে, কি বলবো, এগুলোরও খেয়ে ফেলে। কাঠবিড়ালি যে এবার আমার কি কি ক্ষতি করলো, বিশেষ করে এই যে আমার লাউ গাছের কি অবস্থা, এগুলো আরে আঁকা ডগা মানে হইলেই খেয়ে ফেলে, কিভাবে লাউ ধরবে, খুবই কষ্ট লাগে। তো এক ভাবি আমাকে বলছে তার বাড়িতে, তার বাড়ির গার্ডেনে যদি লাউ হয় তাহলে উনি আমাকে লাউ দিবে। দেখি তো ইয়াটা, বাস্কেটটা। আর আমার না এই চেরি টমেটো অনেক ভালো লাগে। আপনাদের ভাই এবার চেয়েছিল বড় সাইজের যে যে রাউন্ড শেপের যে টমেটোগুলো, ওগুলা ও গাছ লাগাবে। আমার কাছে ভালো লাগে না, আমার কাছে এই চেরি টমেটো গাছই ভালো লাগে। তা আমি লাস্ট ইয়ার লাগিয়েছিলাম, আর এই যে এবার লাগালাম আর চেরি টমেটো। দেখেন টমেটোগুলো দেখতে কত সুন্দর না, গ্রেপ সাইজ, আমার খুবই ভালো লাগে। আর এই যে এগুলো না, এখানে আমি দেখেছিলাম এই টমেটোগুলা পেকেছিল দুইটার মতন। এই কাঠবিড়ালি বসে বসে এই যে দেখেন, এই যে টমেটো বসে বসে খেয়ে ফেলে। ও এই যে এখানে একটা আছে, এটা নিয়ে যাব, এটা বেশি পাকে না, তবে হ্যাঁ আমি যদি এটা ঘরে রেখে দিই এটা পেকে যাবে গরমে, আর আর না হয় এটা কাঠবিড়ালি পেটে চলে যাবে।
আর জানেন, এবার না আমি খুব বেশি টমেটো গাছ লাগাইনি ইচ্ছা করে, কারণ লাস্ট ইয়ার আমি এত টমেটো গাছ লাগিয়েছিলাম, টমেটো যখন আমি তুলতাম এত টমেটো আমি কাকে দিব, অনেকেরই আমি দিতাম, তারা বলতো কি আগের টমেটো তো শেষ হয় নাই। তো এবার করছি কি, এবার আটটা গাছ লাগিয়েছি, একটার সাথে দুইটা করে। আর এখানে দেখা যাচ্ছে কি যে চারটা গাছ না আটটা গাছ লাগিয়েছি, একটার সাথে দুইটা করে লাগিয়েছি। এখন দেখলাম যে এখনই ভালো, এখন যে এখানে আটটা গাছ আছে এগুলো আমরি আস্তে আস্তে পাকবে আর খাবে। এই যে এখানে একটা পেকে আছে, যাক আমি তো মনে করেছিলাম যে এটা মনে হয় কাঠবিড়ালি পেটে চলে গেছে, এটা আমি ওই দিন দেখছিলাম এটা পাকবে, এখন কাঠবিড়ালি এটার খোঁজ পাইনি। আর এই টমেটো আমার অনেক ভালো লাগে। এই যে এই কটা বেগুন, আর এখানে তিনটা শসা, আর এই যে টমেটো। আহ পরে একটু কথা বলতেছি, প্লেন যাচ্ছে, প্লেনের সাউন্ডে খুবই খারাপ অবস্থা থাকে। আর এই যে দেখেন আমার ক্যাপসিকাম, এগুলো আর একটু বড় হবে, তারপর ইয়েলো কালার হবে, রেড কালার হবে। এখানে কিন্তু তিনটা কালার আমি ক্যাপসিকাম লাগিয়েছি, মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। আর কিছুদিন পরেই আমি এগুলা তুলবো। আর এই যে দেখেন স্ট্রবেরি পেকে আছে, দেখতে কি সুন্দর লাগে না? আমার কিন্তু বেশ ভালো লাগে। তবে এভরিডেই পাকে। আপনাদের ভাইয়া যখন গাছে পানি দিতে আসে ও নিয়ে যায়, আবার আমি যখন এই গার্ডেনে আসি, বিকেল হলে আসি, তারপরে এই যে তারপরে জামা কাপড় আমি বাইরে যখন রোদে দিই তখন আমি এসে কি করি, আমি এগুলো নিয়ে যাই। দেখেন কি ফ্রেশ, কোনো মেডিসিন নাই। যাক আজকে একসাথে অনেক কিছুই নিলাম গার্ডেন থেকে। আর আজকে ভালোই রোদ, রোদে কি হয় স্ট্রবেরি খুব তাড়াতাড়ি পেকে যায়। আর আগের স্ট্রবেরিগুলো না অনেক বড় ছিল, কিন্তু এখন না ছোট সাইজেরগুলো আর কত বড় হবে, সেই যে মে মাস থেকে স্ট্রবেরিগুলো হচ্ছে, আর কত বড় হবে দেখেন তো। খারাপ না, দেখতে কিন্তু ভালোই লাগতেছে। ও ওটাতে গেল ইয়া হয়ে। এই যে এটা, এটা দেখা যাবে, এটা বিকেলের ভিতরে পেকে যাবে। আজকে অনেকগুলোই মাশাআল্লাহ স্ট্রবেরি তুললাম, দেখেন কতগুলো এখানে।
আসলাম এখানে বেগুন নিতে, আর এই যে কতগুলো স্ট্রবেরি। ও, এই স্ট্রবেরিটা আমি খেয়াল করে দেখিনি, এটাই যে এটা নষ্ট, এটা আমি এখানে ফেলে দিব, আবার নেক্সট ইয়ারে গাছ হয়ে যাবে। স্ট্রবেরি কিন্তু এরকম। স্ট্রবেরি তোলা শেষ, অনেক গরম লাগতেছে। এই যে আপনাদের ভাইয়া গাছে প্রোটিন দিচ্ছে, কারণ এখানে আমাদের বেগুন গাছগুলো খুবই খারাপ অবস্থা, দিলে গাছটা একটু ভালো দেখা যাবে। আর যাই হোক, এখন আমি বাসায় যাব, আর ভালো লাগতেছে না আজকে, রোদ এখানে অনেক বেশি। আর এই যে স্ট্রবেরিগুলো কী করবো, আমি মিল্কশেক বানিয়ে দিব লাভি ফাইমদেরকে। এভাবে যদি দেই না, আমি এটাকে ওয়াশ করে দেখা যায় কি ওরা খায় না, বলে টক লাগে, ওদের কাছে ভালো লাগে না। আর যদি মিল্কশেকটা বানিয়ে দিই তাহলে খেতে তো অনেক বেশি ভালো লাগবে। ওখানে আবার একটু সুগার অ্যাড করতে হয়, তারপর একটু মিল্ক অ্যাড করতে হয়। এভাবে দিলে তো আমার জন্য অনেক বেশি ভালো হয়, তাহলে আর কষ্ট করা লাগবে না। কিন্তু এভাবে ওয়াশ করে দিলে একটুও খাবে না, বলবে টক লাগে, খাবে না। যাই হোক, এই যে মাশাআল্লাহ অনেকগুলোই আজকে পেলাম। একটু ভিজিয়ে রাখলাম, কারণ হচ্ছে স্ট্রবেরির সাথে যে বালি মাটিগুলো আছে এগুলো দেখা যাবে নিচে পড়ে যাবে। এখন এই টমেটোগুলো উঠাবো। সো বেগুনগুলা দিয়ে আজকে আমি কিছুই করবো না, কারণ অলরেডি আমার আজকে রান্না বাড়া আছে আগে, তাই আজকে আমি কিছুই করবো না। আগামীকাল আপনাদের সাথে শেয়ার করবো আগামীকাল আমি বেগুন দিয়ে কী করব। দেখেন এখানে মাশাআল্লাহ অনেকগুলাই টমেটো, টমেটো অনেক ভালো পেকে থাকে, পরে যায় দেখি নাই, স্ট্রবেরি ইয়া সরি কাঠবিড়ালি সে খেয়ে ফেলে। তাই এগুলো আমার এখন একটা একটা করে ক্লিন করুন ভালো করে। এই যে আমি স্ট্রবেরিগুলো ক্লিন করে নিয়েছি, চিনি দিয়ে দিলাম।
এই যে আমি মিল্কশেকটা এটা আমি ছেঁকে নিচ্ছি, খুবই কম, কারণ যেহেতু স্ট্রবেরি অনেক কম। এখন লাবিফাই ওদেরকে দিলাম।
Yummy.
Yummy. আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। লাবিব বলো আল্লাহ হাফেজ।
Opposite.